Hello friend, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে এলাম আমাদের ভেস্টিজ কোম্পানির একটা অসাধারণ প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ভেস্টিজ কোম্পানির প্রাইম ক্যাটাগরির, সেটা হচ্ছে অ্যাবজর্বিট মাল্টিভিটামিন ওরাল স্প্রে। তো এই যে প্রোডাক্টটা কী কাজে ব্যবহার করব এবং কি কি আমরা লাভ গ্রহণ করব সেটা বলবো। তো এটা হচ্ছে আপনারা নাম শুনে বুঝে গেছেন যে এটা হচ্ছে মাল্টিভিটামিন। তো আমাদের শরীরে যেমন হচ্ছে protein, vitamin, carbohydrate, fat, water, এই যে পাঁচ ছটা জিনিস আমাদের রেগুলার বেসিকে মানে প্রত্যেকটা নিয়তে প্রত্যেক দিন আমাদের লাগে। তো তার মধ্যে হচ্ছে ভিটামিন খুব একটা জরুরি উপাদান। তো এটা আমরা খাদ্য খাবার থেকে পেয়ে যাই, কিন্তু আজকের দিনে যদি বলেন যে বিজি লাইফে, ব্যস্ত লাইফে আমরা সেই ভিটামিনগুলো গ্রহণ করতে পারি না, রেগুলার ফল, শাক বা এসব কিছু খেতে পারি না। তো তার জন্য হচ্ছে মাল্টিভিটামিন আমাদের ভিটামিনের অভাব পড়ে যায়। তো এর মধ্যে ভিটামিন যেমন A, B, D, C, K, B two, B twelve, মানে সমস্ত কিছু ভিটামিন কিন্তু এর মধ্যে অ্যাড আছে। তো এটা যদি আমরা ব্যবহারের নিয়ম হচ্ছে আমরা জিভের তলায় তিনবার স্প্রে করব। তো মানে জিভের তলায় তিনবার স্প্রে করলে আমাদের শরীরে কিন্তু ভিটামিনটা চলে যাবে। তো ওষুধে কি হয়, কোনো মেডিসিনে কি হয়, প্রথমে হচ্ছে আমাদের খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে যায়, তারপর লিভারে যায়, তারপর রক্তে মেশে। তো আমরা যদি এইটাকে ব্যবহার করি মাল্টিভিটামিনটা, তাহলে আমরা এই যে টাং আছে জিভের তলায় আমাদের শিরা সব একসঙ্গে জয়েন্ট আছে, তো আমরা যখন এটাকে স্প্রে করব সঙ্গে সঙ্গে এটা শিরা থেকে রক্তে প্রসারিত হয়ে যায়। তো রক্তে প্রসারিত হয়ে গেলে আমাদের কাজটা কিন্তু নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে, যেটা হচ্ছে ওষুধ সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কাজ করে। তো সেক্ষেত্রে এর কাজের কাজের ক্ষমতাটা কিন্তু বেড়ে যাবে। তো খুবই অ্যাট্রাকটিভ একটা প্রোডাক্ট, আমরা নিজেকে মাল্টিভিটামিনটা আমরা প্রতিনিয়ত ইউজ করতে পারি। তো আর হচ্ছে এর যে প্রাইসটা আছে সেটা বলে দিচ্ছি। অ্যাডাল্টস বাইশ এম এল এ আছে, বাইশ এম এল এর প্রোডাক্টটা আছে। তো এর প্রাইস হচ্ছে কোম্পানি রেখেছে হচ্ছে ছশো পঁচিশ টাকা। তো আমরা যদি এর ডিস্ট্রিবিউটার হয়ে যাই তাহলে আমরা দশ থেকে কুড়ি পার্সেন্ট ছাড়ে পাবো প্রোডাক্টটা। এবং যদি আর তার সাথে ব্যাংকে ক্যাশব্যাকও আমরা পেয়ে থাকি, ডিস্ট্রিবিউটার হলে ব্যাংকে একটা টাকাও পেয়ে থাকি। আর বাইরে কোথাও প্রোডাক্ট পাবেন না, শুধু ডিস্ট্রিবিউটারদের কাছে, ভেস্টিজ যারা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছেই পাবেন। তো আমাদের এই ভিটামিনটা আমরা ব্যবহার করে, মাল্টিভিটামিন ব্যবহার করে নিজের শরীরকে ঠিক রাখতে পারবো এবং তার সাথে প্রচুর মানুষের শরীরটাকেও ঠিক রাখতে পারবো। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে বন্ধুরা, ভালো থাকবেন। Wish you well.